আর আমরা যারা ইমামতি করি, আমরা যারা খতিব এর দায়িত্ব পালন করি, আমরা যারা বারাটিয়া বক্তা, আমরা যারা বারাটিয়া বক্তা, টাকা ছাড়া আমরা যারা বক্তব্য দেই না, টাকা ছাড়া আমরা যারা ইমামতি করি না, আমরা যারা বারাটিয়া ইমাম, আমরা হিকমা বলতে বুঝি, আমরা হিকমা বলতে বুঝি একটা হক কথাকে গোপন রেখে পাশ কাটিয়ে অন্য একটা কথা বলা। কথাগুলো বুঝছেন? একজন মানুষ একটা মাসালা জানতে চাইলে অথবা শিরিক বেদাতের বিরুদ্ধে, প্রচলিত ধর্মের বিরুদ্ধে কোরআন এবং সহিহ হাদিস উপস্থাপন করাকে যদি আমরা ফেতনা মনে করি, ভয় পাই, তখন আমরা এই হক কথাটাকে গোপন রেখে মুসল্লি যেন রাগ না হয়, কমিটি যেন বেজার না হয়, সমাজের প্রতাপশালী নেতৃবৃন্দ যেন ইমাম সাহেবের উপর ক্ষিপ্ত না হয়, তখন ইমাম সাহেব হক কথাটা বন্ধ রেখে, হক কথাটা নীরব রেখে পাশ কাটিয়ে অন্য একটা কথা বলে। গ্রামের ভাষায় প্রচলিত অর্থে আমরা এই কথাটাকে হিকমত বলি। আর তাফসিরে আহসানুল বায়ানে বলা হয়েছে, হিকমা বলতে পরিস্থিতি যাই হোক, পরিবেশ যাই হোক, তুমি আল্লাহকে ভয় করবে আর সেখানে দাঁড়িয়ে আল্লাহর কথা বলবে, আল্লাহর রাসূলের কথা বলবে, এটাই হচ্ছে হিকমা। সুবহানাল্লাহ। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এবং উত্তম রূপে ভালো কথা দিয়ে মানুষের সাথে তর্ক করবে। ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। তোমার রবের পথে কে আছে এটা রব ভালো করে জানেন, আর কোন ব্যক্তি রবের পথ থেকে বিচ্যুত হয়েছে এটাও আল্লাহ তাআলা ভালো করেই জানেন। জানেন না? জানেন না? আল্লাহ তাআলা বলেছেন, আজকের আলোচ্য বিষয় সৎ আচরণ, উত্তম ব্যবহার। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই, যারা সচ্ছল অবস্থায়, যারা অসচ্ছল অবস্থায়, উভয় অবস্থায় ইউনফিকুনা, আল্লাহর পথে ব্যয় করে।
দান করতে হবে, আল্লাহর পথে ব্যয় করতে হবে। আপনার আর্থিক অবস্থা ভালো থাকুক, আপনার আর্থিক অবস্থা মন্দ থাকুক, যখন আর্থিক অবস্থা ভালো থাকবে বেশি পরিমাণে দান করবেন, যখন আর্থিক অবস্থা দুর্বল থাকবে কম পরিমাণে দান করবেন। ওয়াল কাযিমিনাল গায়য, নিজের রাগকে সংবরণ করবেন, নিজের রাগকে কন্ট্রোল করবেন, নিজেকে সংযত রাখবেন। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার মুসলিম ভাইয়ের সাথে ঝগড়া করে তাকে তুমি উপরে উঠিয়ে আছাড় মারবে, এটা বীর পুরুষের কাজ নয়। বরং রাগের সময়, ঝগড়ার সময় যদি তুমি তোমার নিজের রাগকে কন্ট্রোল করতে পারো, নিজেকে সংযত করতে পারো, আমি নবী বলে গেলাম তুমি বীর পুরুষ। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন কিনা? ঝগড়া লাগছেন, তর্ক করতেছেন, কিভাবে তাকে দমায়া তার থেকে বেশি কথা আপনি আমি বলতে পারি, কিভাবে তাকে আমি আমার নিচে ফেলাইতে পারি, এটা আমাদের স্বভাব, ঠিক না? কিন্তু আল্লাহর নবী বলছেন, রাগের সময়, ঝগড়ার সময় তুমি কাউকে ধরে উপর থেকে আছাড় মেরে উবুর করে নিচে ফেলে দিবে, এটা বীর পুরুষের কাজ নয়। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলাম, রাগের সময় যদি নিজেকে কন্ট্রোল করতে পারো, রাগকে কমায় রাখতে পারো, সংযত করতে পারো, তাহলে তুমি বীর পুরুষ। সুবহানাল্লাহ। ওয়াল কাযিমিনাল গায়য, নিজের রাগকে সংবরণ করবেন। ওয়াল আফিন আনিন নাস, মানুষকে ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এই কাজগুলো মুহসিনিনদের, সৎকর্মপরায়ণ লোক যারা, আল্লাহওয়ালা লোক যারা। এই আয়াতে আলী ইমরানের 134 নম্বর আয়াতে চারটা শিক্ষণীয় বিষয়। নাম্বার 1, ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই, সচ্ছল অসচ্ছল উভয় অবস্থাতেই কি দান করবেন। ওয়াল কাযিমিনাল গায়য, রাগকে কন্ট্রোল করবেন, সংযত রাখবেন। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দিবেন। তাহলে আপনি সৎকর্মপরায়ণ বান্দা হতে পারবেন। সূরাতুল আরাফ আয়াত 199, আল্লাহ তাআলা বলেন, খুযিল আফওয়া, ক্ষমার অভ্যেস গড়ে তোলো। খুযিল আফওয়া, মানুষকে ক্ষমা করো। মানুষকে কি করো? মানুষকে কি করো? ক্ষমা করো। ওয়া আমরু বিল মা'রুফ, আর সৎ কাজের নির্দেশ দেও। সৎ কাজের নির্দেশ দিতে ক্ষমতা লাগে। কি লাগে? ক্ষমতা। আজকে 3টা 20 মিনিট সাইদ কাকা আসলেন, আমাকে ডাকলেন, আমিও সজাগ। দূরের থেকে গানের শব্দ আসতেছে, আসতেছে না? গানের শব্দ আসতেছে প্রচণ্ড জোরে। আমার মতন 2 টাকার ইমাম কি এটা বন্ধ করতে পারবো? পারবেন? পারবেন না। খুযিল আফওয়া, ক্ষমার অভ্যেস গড়ে তোলো। ওয়া'মুরু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিউগাইয়িরু বিয়াদিহি, খারাপ কাজের বাধা দাও হাত দিয়ে। কি দিয়ে? হাত দিয়ে। প্রথমেই নবী বলতে পারতেন বুঝাও, ঘৃণা করো, এই কথা তিনি প্রথম বলেননি। তিনি বলেছেন হাত দিয়ে বাধা দাও, শক্তি ব্যয় করে বাধা দাও, তারপর তাকে বুঝাও, তারপর মনে মনে ঘৃণা করো, বিষয়টা এমন নয়। তারপর তুমি মানুষের সাথে শেয়ার করো যে এই কাজটা কিভাবে বন্ধ করা যায়। মানুষের সাথে পরামর্শ করো, সংগঠন তৈরি করো, দল তৈরি করো, তোমার পক্ষে দল তৈরি করো। তারপর তুমি ওই কাজটা কিভাবে বন্ধ করতে পারো সেই পরিকল্পনা করো। জালিকা ওয়া আদাফুল ঈমান, এগুলো দুর্বল ইমানদারদের কাজ। আর পরিপূর্ণ ইমানদারদের কাজ হচ্ছে হাত দিয়ে মন্দ কাজের বাধা দেওয়া। আমাদের কি সেই সামর্থ্য আছে? সেই সামর্থ্য আছে? নাই। পানি নিচের দিক থেকে উপরের দিকে যায় না, যায়? নিচের দিক থেকে পানি উপরে যায়, উপর থেকে নিচের দিকে আসে। কাজেই আমরা এখন মুসলমান দুর্বল, আমরা এখন মুসলমান দুর্বল, আমাদের কোনো ক্ষমতাই নাই। আমরা শুধু নামাজ আর রোজা, হজ আর যাকাত আর তেলাওয়াত নিয়ে পড়ে আছি, এর বাইরে আমাদের আর কিছু করার নেই। আল্লাহ তাআলা বলছেন খুযিল আফওয়া, ক্ষমার অভ্যেস গড়ে তোলো। ওয়া'মুরু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও। ওয়ারিদ আনিল জাহিলিন, মূর্খদের থেকে দূরে থাকো। এটা আল্লাহ বলছেন, যারা মূর্খ তাদের থেকে দূরে থাকো। অর্থাৎ মূর্খ লোকের অভ্যাস হলো তর্ক করবে আপনার সাথে, আপনি হক কথাটা বলবেন সে মেনে নিবে না, মেনে নিতে চাইবে না। বুঝতে পারছেন? আল্লাহ বলছেন ওয়ারিদ আনিল জাহিলিন, মূর্খদের থেকে দূরে থাকো। ফালা তুতিইল মুকাজ্জিবিন, আর মিথ্যা মানুষ যারা, মিথ্যুক যারা, তাদের আনুগত্য করবে না, তাদের থেকে দূরে থাকবে। ফালা তুতিইল মুকাজ্জিবিন, যারা মিথ্যুক, যারা কি মিথ্যুক, তাদের আনুগত্য করবে না, তাদের বন্ধুত্ব করবে না, তাদের থেকে দূরে থাকবে। হাম্মাজিম বিনামিম, যে সামনে পিছনে মানুষের কথা একজনের কাছে, একজনের কথা আরেকজনের কাছে লাগায়া বেড়ায়। বুঝতে পারছেন? আল্লাহ তাআলা বলছেন হাম্মা জিম্মা সাইম বিনামিম, যে মানুষের দোষ ত্রুটি বলে বেড়ায়, একজনের কথা আরেকজনের কাছে লাগায়। আলোচ্য বিষয় সৎ আচরণ। মান্না ইল্লিল খৈরি মুতাদিন আসিম, যে ভালো কাজের বাধা দেয় সে সীমা লঙ্ঘনকারী, সে পাপিষ্ঠ। এগুলো আল্লাহর কথা। সূরা কলাম 12 নম্বর আয়াত। মান্না ইল্লিল খৈরি মুতাদিন আসিম, যে ভালো কাজের বাধা দেয় সে সীমা লঙ্ঘনকারী, সে পাপিষ্ঠ। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ তাআলা বলছেন আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা, যে ব্যক্তি মাথাটা নিচের দিকে দিয়া দুই ঠোঁটের উপর মুখের উপর ভর করে চলে, সেই কি সৎপথে আছে? আম্মাইয়ামশি সাবিয়ান আলা সিরাতিন মুস্তাকিম, নাকি ওই ব্যক্তি সৎপথে আছে যে ব্যক্তি সোজা হয়ে সরল পথে চলে? এটা আল্লাহ প্রশ্ন করতেছেন। বলেন তো কোন ব্যক্তি সৎপথে আছে? যে ব্যক্তি মাথাটা নিচের দিকে দিয়া মুখের উপর ভর করে চলে। এই কথার ব্যাখ্যা হচ্ছে আপনার সাথে আমার সম্পর্ক আছে, আপনি আমার উপর খুশি থাকবেন যেই কথাটা বললে, অর্থাৎ আপনার দুশ্মন যারা, সেই দুশ্মনের দুর্বলতা আপনার কাছে বলে বেড়াবো, বলবো, যাতে করে আপনি আমার উপর সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন। কথা কি বুঝতেছেন? আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন। আল্লাহ আলাম। যে ব্যক্তি মুখের উপর ঠোঁটের উপর ভর করে চলে সে ব্যক্তি সৎপথে আছে, নাকি সব বন্ধু বান্ধব আড্ডা বাদ দিয়ে সরল পথে চলে, সোজা হয়ে আল্লাহর পথে চলে, নাকি এই ব্যক্তি সৎপথে আছে? দ্বিতীয় ব্যক্তি সৎপথে আছে। এটা হচ্ছে সূরা মুলক আয়াত 22। আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। আলোচ্য বিষয় সৎ আচরণ, সৎ ব্যবহার। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একজন মুমিন আরেকজন মুমিনের, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। অথচ আমাদের অবস্থা এক কাতারে দাঁড়ায় নামাজ পড়ি, তারপরেও নামাজ মনের ভিতরে একজনের ব্যাপারে আরেকজনের প্রতি হিংসা, দুর্বলতা, বিদ্বেষ থাকে না? থাকে না? থাকে না? থাকে না? থাকে। অথচ আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। সুবহানাল্লাহ। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, অতএব তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করে দাও। ফাআসলিহু, সংশোধন করে দাও, বাইনা আখাওয়াইকুম, দুইজন যদি ঝগড়া হয় তাহলে আর আমাদের কাজ কি? একজনের মাথায় একজনের কানে কান পড়া দিয়া খোঁচা দিয়া ফুলাইয়া দেই, দেই না? দেই না? আর আল্লাহ তাআলা বলছেন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, দুই ভাইয়ের মধ্যে সংশোধন করে দাও। আর আমাদের অভ্যাস আঙ্গুল দিয়া ফুলাইয়া দেই, অথচ আমরা আবার নামাজও পড়ি। ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন, যদি যাদের মধ্যে দ্বন্দ্ব আছে, যাদের মধ্যে মতবিরোধ আছে, আমরা মানুষ, আমাদের মধ্যে একজনের সাথে আরেকজনের একটু সমস্যা থাকতেই পারে, থাকতে পারে না? পারে না? থাকতেই পারে। তারপরেও আল্লাহ তাআলা বলছেন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, এই মন্দগুলো তৃতীয় পক্ষ যেন মিটিয়ে দেয়। তাহলে যদি মিটায় দেয় তাহলে কি হবে? ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, তোমাদের সকলের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রুম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন। হে মুমিনগণ, কেউ যেন একজন আরেকজনকে উপহাস না করে। হোর হ্যাঁ উমুকের ফলা এর কি আছে, হ্যাঁ কি, বুঝেন নাই? যেমন আমাকে এই সাইদুল ভাই বলল, দৌড় হ্যাঁ কি হয়ে গেছে গা, হ্যাঁ কি, হ্যাঁ কি আছে, কেডা হ্যাঁ, বুঝেন নাই? মানে যেই ভাষা দিয়ে একজন আরেকজনকে তুচ্ছ করা যায়। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, এক বংশ এক আরেক বংশকে, এক জাতি আরেক জাতিকে, এক গোত্র আরেক গোত্রকে, এক ব্যক্তি আরেক ব্যক্তিকে, আসা আইয়াকুনু খায়রুম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন, যেন একজন আরেকজনকে নিয়ে উপহাস না করে। কেননা হতে পারে উপহাসকারী ব্যক্তি তার থেকে আল্লাহর নিকট প্রিয়। সুবহানাল্লাহ। কথা বুঝেন? বুঝেন? সাইদুলে যদি আমার একে হোর ভাই কি, এর কোনো মানুষ হইলো, এর কোনো দাম আছে সমাজে? হতে পারে সাইদুলের চাইতে আমি আল্লাহর কাছে বেশি প্রিয়, আর আমি যদি সাইদুলকে ঘৃণা করি তাহলে এমনও হতে পারে সাইদুল আমার চাইতে আল্লাহর কাছে বেশি প্রিয়। কথা বুঝতে পারছেন? কাজে এগুলো করা যাবে যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নিসা উম্মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম। এক নারী যেন অপর নারীকে নিয়ে হিংসা না করে। আল্লাহ তাআলা জানেন সমাজের একটা পরিবারের একটা বাড়ির 5-7 জন মহিলা একানো বইলে, একানো বসলে, হ্যার বউড়া ইমন রে, শাশুড়ির লগে ঝগড়া লাগে, জামাইয়ের লগে মিল্লা চলে না, দেওয়ার রে দেখতারে না, নোনাসরে দেখতারে না, আরে উমুকের বউয়ের সাথে উমুকের এই সমস্যা। আল্লাহ তাআলা জানেন এই সমস্যা তার বান্দাদের থাকতে পারে, থাকে। এজন্য আল্লাহ তাআলা সরাসরি নারীদের কথা উল্লেখ করে বলছেন, পুরুষের কথাও বলছেন, ওয়ালা নিসা উম্মিন নিসাইন, একজন নারী যেন আরেকজন নারীকে আসা আইয়া কুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম, একজন নারী যেন আরেকজন নারীকে নিয়ে উপহাস না করে। হতে পারে যে নারী যেই নারীকে নিয়ে উপহাস করছে ওই নারী ওই নারীর থেকে আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, এবং তোমরা একজন আরেকজনকে মন্দ নামে ডেকো না। বুঝেন, যদিও এটা আরব দেশ সহ গোটা দুনিয়ায় একটা উপনাম থাকে, বুঝতে পারছেন না? একটা উপনাম, একটা খিতাবি নাম। কথাগুলো কি বুঝতেছেন? এই নামে ডাকা যাবে না। আল্লাহ তাআলা বলছেন।